ঠান্ডা করলে হয় না মিলে না এটা তো ভালোই বললি বাবা যা হবে খাপা হাফ খাপা হ্যাঁ একদম হ্যাঁ ঠিক আছে ঠান্ডা করে দাও ওড়ি না আমাক তো দেখাইলো না তুমি একবার দেখো আমি একবার ঠিক সঠিক আমি নিয়ে লব তুমি একবার চাই দেখো চাবিটা সুন্দর আমি একদম সঠিক নিয়ে লব ওটা কোন চাবি আমাদের কোন সিন্ধুকের চাবি একটু দেখো তোমার সঙ্গে ভালো পরিচয় আছে হ্যাঁ যা সুন্দর করে মাল আসবে ঝাড়িয়ে আমাকে দেখে চাফি বিরিয়ানি পাঠাইলাম তো আমি একটু পরে এবার খুঁজা লিবি এখন যাই

কাছে আমরা একটু বসি নিয়ে ওইখানে একটা কথাবার্তা আমাদের কিছু বলবো আচ্ছা আচ্ছা হম এখানে তো হবে ঠিক আছে

তবে তো তোকে আমি দিব আর কি বলবি রে আরে বলবো আমি যেখানে গেছিলাম না রাস্তা দিয়ে আসছিলাম সেইখানে ওর মানে একটা ঠিক বাস ঝুড়ের মতন আছে সরু রাস্তা হুম আর ওইটা দিয়ে আমি আসছি আসতে আসতে হঠাৎ আমি আমার হয়েছে কোন সিন্দুকের চাবি ওঠে ঠিক আছে বিরাট ব্যাপার ওদের সিন্ধু কাছে আচ্ছা বহুত কিছু জিনিস আছে সোনা দানা তারপরে

দেখ তো এখন আইলো নাই আসো বলে এখন আইলো নাই না যাই আমি ঘর থেকেই যাই তুমি তো আইছো না আমার ঘরেও কাজ আছে নাহ দেখি যাই কোনো রকম করে যদি আমি যে হাত করতে পারি তাহলে আমার কাজে হয়ে যাবে

सिंधु के चाबी बोठे सिंधु का चाबी ही बोठे क्या कौन सिंधु कर बोठे है घरे इधर एक खोज का लगाई खोज का लगा चल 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 पाएंगे बारे हाफ हाफ एकदम हाफ हाफ